আল্লাহ্ বলেছে যে চেষ্টা করো, ফল আসবে। তো আমরা সবাই চেষ্টা করছি, আল্লাহ্ আমাদের কপালে রেখেছিল, আসছে আলহামদুলিল্লাহ। না অবশ্যই, কারণ যোগ্য দল ছাড়া আসলে পাঁচটা ম্যাচে পাঁচটা উইন, এটা আসলে আপনি যেটা বলেছেন লাক লাক দিয়ে আসলে পাঁচটা ম্যাচে পাঁচটা ম্যাচ হয় না, হয়তো একটা ম্যাচ হবে, বাট আমরা চেষ্টা করছি অ্যাজ এ টিম হিসাবে সবাই খেলার। আর আপনি যখন দেখবেন যে টিম হিসাবে সবাই চেষ্টা করে, তখন কিন্তু মানে আল্লাহ্ বলেছে যে চেষ্টা করো, ফল আসবে। তো আমরা সবাই চেষ্টা করছি, আল্লাহ্ আমাদের কপালে রেখেছিল, আসছে আলহামদুলিল্লাহ।
রংপুর আর ঢাকা দুটো দলই পাঁচটা করে ম্যাচ জিতেছে, আমি জানি না আপনি জানেন কিনা, কিন্তু ইভেন্চুয়ালি আপনি কোন দলকে এগিয়ে রাখবেন এবং
জি জি জানি, হ্যাঁ অবশ্যই আমি ঢাকা মেট্রোকে এগিয়ে রাখবো, কারণ আমরা আলহামদুলিল্লাহ তিনটা সেক্টরই খুব ভালো করছি, ব্যাটিং, বোলিং, ইভেন ফিল্ডিংও আমরা মাশাআল্লাহ খুব ভালো করছি। সো আমরা যেটা আমি বলেছি যে আমরা টিম হিসাবে চেষ্টা করছি খেলার, টিম হিসাবেই আমরা আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করছি।
হয়েছে।
যে দুটো দল আসলে এখন টপ, মানে পাঁচটার মধ্যে পাঁচটাই জিতেছে, সেই দলটাতে ন্যাশনাল টিমের বিগ নেম কেউ নেই, মানে জেদ থেকেই এরকম পারফরমেন্স কিনা ঢাকা রংপুরের।
না আসলে জেদ না, টি টোয়েন্টি ক্রিকেটটা আসলে মেনলি আমার কাছে যেটা মনে হয় যে একটা মোমেন্টামের খেলা। সো আমরা আলহামদুলিল্লাহ ফ্রম the beginning আমরা এই মোমেন্টামটা গ্রেপ করতে পেরেছি। আপনি দেখবেন টি টোয়েন্টিতে আসলে ছোট দল বড় দল কোনো কথা নেই, তো মোমেন্টামটা যারা আর্লি ধরতে পারবে, যারা টিম হিসেবে খেলতে পারবে, আমার কাছে মনে হয় যে তাদেরই পসিবিলিটিস বেশি থাকে উইন করার। সো আমরা ওই ওই ফ্লোতে যাচ্ছি, চেষ্টা করবো ওইটা কন্টিনিউ করার।
আপনি দুই উইকেট পেয়েছেন, ছত্রিশ রান দিয়েছেন, এবং ওই ওই সময়টা ব্যাটিং করছিলেন রাব্বি, মাহমুদুর রাব্বি, এবং যে ধরনের সাতটা ছয় হাঁকিয়েছেন, তো তার বিপক্ষে আসলে তার ইনিংসটা কেমন দেখলেন? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে একটু টাফ হয়ে গিয়েছিল কিনা আপনাদের জন্য, যে একেবারে লাস্ট বল পর্যন্ত ম্যাচটা চলে গিয়েছে?
আসলে রাব্বি মাশাআল্লাহ খুব ভালো ব্যাটিং করেছে, ও যেভাবে খেলেছে খুবই ভালো ব্যাটিং করেছে। আর দুই ওভারে চল্লিশ রান লাগে, এটা কিন্তু আসলে মানে আমাদের ওই ক্যাপাবিলিটি আছে যে আমরা ডিপেন্ড করতে পারি। ইভেন আমরা লাস্ট কয়েকটা ম্যাচেও আমরা ওই ডিপেন্ড করেছি, আমি শহীদুল। সো আমাদের নিজেদের মধ্যে বিশ্বাস ছিল। আর কেউ যদি এক্সট্রাঅর্ডিনারি খেলে দেয় ওইটা অন্য হিসাব, কিন্তু আমাদের স্কিলের প্রতি আমাদের বিশ্বাস ছিল। আর রাব্বি কয়েকটা শট খুব ভালো খেলেছে, আর আমাদের কয়েকটা বল এক্সিকিউশন একটু বাজে হয়েছে। দেখবেন যে ওয়ার্ল্ডের বেস্ট বেস্ট বলাররাও মাঝে মাঝে এক্সিকিউট করতে পারে না। সো আমার কাছে মনে হয় না যে এটা ম্যাটার করবে, কারণ আমরা থ্রু আউট the tournament আলহামদুলিল্লাহ খুব ভালো বোলিং করতেছি as a bowling unit. So আমাদের নিজেদের মধ্যে বিশ্বাস ছিল যে আমরা ইনশাল্লাহ এটা ডিপেন্ড করতে পারবো।
তো আপনার বোলিংটা নিয়ে যদি একটু বলতেন, মানে টুর্নামেন্ট জুড়ে আসলে আপনি ভালো বোলিং।
বোলিং আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি ভালো করার। আর যেহেতু দেখা যাচ্ছে যে পাওয়ার প্লেতে করা লাগে, ইভেন স্পেশালি আমার যে রোল দেওয়া এখানে আমার ডেতে দুইটা তিনটা ওভার করা লাগে, সো ওইভাবেই নিজেকে নিজেকে প্রিপেয়ার করছি। আর যারা ডেথ ওভারে বোলিং করে তারা দেখা যাচ্ছে যে একদিন সাকসেস হবে, একদিন হবে না। সো এই এই জন্য আসলে স্কিল ওয়ার্কটা খুব ইম্পর্টেন্ট, সেটা নিয়ে কাজ করছি। আর এইসব ম্যাচ যখন আমরা ক্লোজ ম্যাচগুলো যখন জিতাতে পারবো, তখন আসলে অ্যাজ এ প্লেয়ার যে এক্সপিরিয়েন্সটা গ্যাদার হবে, এটা মনে হয় যে সামনের দিনের জন্য খুব ভালো কাজ করবে।
Thank you.